মানি হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমি রাখা আমার ঋণ বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমি রাখা আমার ঋণ বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা আমি যত এলো মেল ভলের অভিধান বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা জানি আমার গানে সরলিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি বাবা বাবাটাকে আদর করে আমায় মনি বাবার কাছে হই না কালো আমি কোনো বাবা বাবাটাকে আদর করে আমায় সোনামনি বাবা মানে অনেক চাওয়া বাবা মানে অনেক পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা ছেলেবেলা হাত ছানি দেয় আজ সকাল সাথে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিনে থাকবে বলো তুমি আমার সাথে মা বলে থাকবে বলো রাজীবন ধরে বেলা শেষে তুমি আজনি গো হে না জানি তো জানি সোনা সোনামনি বেলা শেষে তুমি না আমি জানি তোমার সোনা বাবা মানে হাজার আমার মার বেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকের বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমি রাখা আমার অনেক বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা